আমরা একটু আস্বাদন করি, এর তত্ত্বটা কি গভীরের আমরা একটু বুঝি। না হলে যদি কেউ প্রশ্ন করে তাহলে আমরা উত্তর দিতে পারবো না, তখনই ধর্মের প্রতি গ্লানি আসবে। কে বাবা ভেবে দেখুন, স্বয়ং ভগবান যিনি নিজের শিরপরশ করে রাধারানীকে তিনি সংকেত দিয়েছিলেন যে রাধে তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজিও, আমি রজনীতে তোমার কুঞ্জে নিশি যাপন করব, তাই না? আচ্ছা, শিরপরশ করে কেশ পরশ করে সংকেত দিয়েছিল, তত্ত্বটা কোথায় এটা আমরা বুঝি না। কে মা? তাহলে ভেবে দেখুন, এই শির পরশ করলেন কেন? কারণ এটা হলো সহস্রদল পদ্ম, যেখানে বিন্দুরূপে স্বয়ং ভগবান বিরাজ করছেন। কে মা? তত্ত্বে কি বলছে জানেন? ভগবান হলো বিশাল অগ্নি স্ফুলিঙ্গের মতো, আর আপনি আমি সেই বিশাল অগ্নি স্ফুলিঙ্গ থেকে ঝরে পড়া ক্ষুদ্র স্ফুলিঙ্গ মাত্র। নিজ নিজ কর্মদোষে আমরা ভগবানের সঙ্গ থেকে বহির্মুখ হয়ে এই জাগতিক জগতে, এই মায়ার জগতে এসে পতিত হলাম। যদি কোনো সাধক সাধনার দ্বারা এই নিম্নগতি ধারাটাকে ঊর্ধ্বগতি করে সুষমার পথে টান দিয়ে যদি সহস্র দল পদ্মে এসে মিলাতে পারে, নিতাই গৌর হরিবল বলে তার মনুষ্য জন্ম ধন্য হয়। তাই তো শ্রীমতী রাধারানীকে তিনি সংকেত দিয়েছিলেন। রাধারানীকে এটা আগে বুঝতে হবে, রাধারানী কোনো মেয়ে ছেলে কোনো বেটা ছেলের মধ্যে সীমাবদ্ধ নয়। তত্ত্বে বলছে রাধা সেই কে যিনি কৃষ্ণ আরাধনা করছেন। কে বাবা? ব্রহ্ম হইতে নিম্নগতি তারে বলে ধারা, আর নিম্ন থেকে যারা ব্রহ্মে লিপ্ত হতে পেরেছেন তিনি হলো শ্রীমতী রাধা। এই জন্য রাধা যে কেউ হতে পারে যে কৃষ্ণ আরাধনায় ব্রতী হয়েছেন। মায়েরা, চৈতন্য চরিতামৃত কি বলছে? রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই তত্ত্ব ভেদ নাই শাস্ত্রেরও প্রমাণ। তাহলে ভেবে দেখুন, রাধা হলো কৃষ্ণের পূর্ণ শক্তি, আর সেই শক্তিতে ভগবান পূর্ণ শক্তিমান। আচ্ছা বলুন তো মা, অন্ধকার আছে বলে তো আলোর এত মূল্য আছে, দুঃখ আছে বলে তো সুখের এত মূল্য আছে নাকি? কাম আছে বলে প্রেমের এত মূল্য আছে। অনেকে বলে না কাম থাকলে কৃষ্ণ ভক্তি হয় না, প্রেম হয় না, এটা ভুল কথা। কাম আছে বলে প্রেমের এত তাৎপর্য কি, তাই না? যেদিন কাম চলে যাবে ভালোবাসা আর থাকবে না, থাকবে আর থাকবে না। এই জন্য কাম আছে বলে প্রেমের এত মূল্য আছে, তত ভক্ত আছে বলে ভগবানের এত মূল্য আছে। ভক্ত যদি না থাকতো ভগবানের মূল্য থাকতো?
থাকতো? তাহলে ভক্ত আছে বলে ভগবানেরও এত মূল্য আছে। তাহলে ভেবে দেখুন, ভগবানের অনন্ত শক্তি, আর এই অনন্ত শক্তির মধ্যে তিনটি শক্তি হলো প্রধানা, আর এই তিন শক্তির মধ্যে একটি শক্তি হলো প্রধানা, সে শক্তিটা হলো লাদিনী শক্তি। আর এই লাদিনী শক্তি হলো শ্রীমতী রাধা বিনোদিনী, আনন্দাংশে লাদিনী, অর্থাৎ এই লাদিনী শক্তির দ্বারাই ভগবান আনন্দ অনুভব করতেন। দেখেছেন? এই জন্য রাধারানী কোনো সামান্য জিনিস নয়। রাধারানীও যা, আমার কৃষ্ণ তা। কে দেখেছেন? এখন যদি প্রশ্ন করেন তা কি করে হয়? আচ্ছা মা, রাধারানী হলো কৃষ্ণ পূর্ণ শক্তি। ভেবে দেখুন, আমার থেকে যদি আমার হাতখানা আলাদা করা হয় আমি পূর্ণ হব তো? নয়। যদি আমার একটা চোখ না থাকে আমি পূর্ণ হব তো? নয়। যদি আমার একটা পা না থাকে আমি পূর্ণ তো? নয়। তদনুরূপ রাধারানী ভিন্ন, কৃষ্ণ অপূর্ণ। দেখেছেন? এই জন্য একই তত্ত্ব আকারে হয় আন, বহুতে প্রকাশ হয় বিলাস তার নাম। দেখেছেন? এই জন্য রাধা এবং কৃষ্ণকে যারা ভিন্নভাবে ভাবে এরা মূর্খ ছাড়া আর কিচ্ছু নয়। এই জন্য এর গভীরতাটা আগে উপলব্ধি করতে হবে তো। এই জন্য সেই রাধারানী অর্থাৎ জীবাত্মাকে ভগবান সংকেত দিয়েছে, ওগো রাধে, ওগো জীবাত্মা, তুমি যদি আমাকে পেতে চাও বহিরঙ্গে নয়, যদি পারো এই যে সহস্রদল পদ্ম যেখানে আমি বিরাজ করি, যদি সেখানে এসে মিলাতে পারো, নিতাই গৌর হরি বল বলে তোমার মনুষ্য জন্ম ধন্য হবে।
হরি।